Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদেরকে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই নতুন ভ্যাকেন্সিটা হলো আপনাদের ইস্টার্ন রেলওয়ে তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি জারি হয়েছে। এই ভ্যাকেন্সিটা হলো আপনাদের টিকিট বুকিং ক্লার্ক। আপনারা ঠিকই শুনলেন, টিকিট বুকিং ক্লার্কে আপনাদের ভ্যাকেন্সি। যেমন আপনাদেরকে লাস্ট ভিডিওতে আমি জানালাম টিকিট বুকিং ক্লার্কে ভ্যাকেন্সি নিয়ে, সেটা অলরেডি আপনাদের ফর্মটা স্টার্ট আছে। যদি আপনারা সেই ভিডিওটা এখনও দেখেননি তাহলে আপনারা দেখতে পারেন। আজকে আপনাদেরকে one forty six station one forty six স্টেশনের নাম, তার মানে একশো ছেচল্লিশখানা স্টেশনের নাম, মানে আপনাদের রেলওয়ে স্টেশন নাম, তার মানে আপনারা এখানে ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। কিন্তু আপনাদেরকে এখানে দেখতে হবে যে আপনাদের স্টেশনের নামগুলো আসছে কিনা, মানে আপনারা যেই ডিস্ট্রিক্টে থাকেন বা যেই অঞ্চলে থাকেন আপনাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশনের নাম আছে কিনা, তাহলেই আপনারা আবেদন করতে পারেন। এই ফর্মের মধ্যে আছে একটা যে আপনারা যেখানে থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন, সেই ডিস্ট্রিক্ট মধ্যে, সেই এলাকার মধ্যে আপনাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন যদি থাকে তাহলে আপনারা আবেদন করতে পারেন। এবার অনেক বন্ধুরা কমেন্ট সেকশানে কমেন্ট করেন যে আমি বাঁকুড়াতে থাকি বা কুচবিহারে থাকি, তাহলে কি আমি শিয়ালদা ডিভিশনে আবেদন করতে পারবো অথবা আদার্স কোনো ডিভিশনতে আবেদন করতে পারবো? তাহলে আপনারা আবেদন করতে পারেন না। আপনাদের স্টেশনের নাম, যেমন একশো ছেচল্লিশখানা স্টেশনের নাম, সেই নামের মধ্যে আপনাদের স্টেশনে যদি নাম আসে তাহলেই আপনারা আবেদনটা করতে পারেন। এখানে আপনাদের কোনো আইটিআই লাগবে না, নো আইটিআই, কোনো আইটিআই লাগবে না। মিনিমাম এজ লিমিট আপনাদের আঠেরো বছর থেকে নিয়ে আপনাদের চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। এটা আপনাদের ফ্রেশার ক্যান্ডিডেট হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারেন, এখানে আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে না। তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে আজকে বলবো না যে আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আপনাদের যদি মনে হয় যে এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে অথবা হেল্পফুল লেগেছে তাহলেই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তাহলে চলিয়ে আপনাদেরকে ডিটেলস দেখাই। যেমন আপনাদেরকে বললাম এখানে টোটাল অফ ভ্যাকেন্সি এখানে আপনাদের তিন হাজার একখানা ভ্যাকেন্সি। আপনারা ঠিকই শুনলেন, থ্রি থাউজেন্ড ওয়ান ভ্যাকেন্সি এখানে আছে। কেন থ্রি থাউজেন্ড ওয়ান ভ্যাকেন্সি আছে আপনাদের? যে এখানে আপনাদের ওয়ান ফর্টি সিক্স স্টেশনের নাম, এখানে আপনাদের ক্যাটাগরি ওয়াইজও আপনাদেরকে জানাবো, কোন কোন স্টেশনের নাম সেটাও আপনাদেরকে জানাবো। এখানটা কারা কারা আবেদন করতে পারেন, ক্যাটাগরি জেনারেল আবেদন করতে পারেন, এসসি থাকলে আপনারা আবেদন করতে পারেন, এসটি থাকলে আপনারা আবেদন করতে পারেন, আদার্স ব্যাকওয়ার্ড ক্লাসেস মানে ওবিসি থাকলে আবেদনটা করতে পারেন। যদি আপনার মাইনরিটি থাকেন, মুসলিম, খ্রিস্টান, শিখ, বুদ্ধিস্ট, জরাস্ট পার্সন, যদি আপনারা যা থাকেন মাইনরিটির মধ্যে, তাহলে আপনারা আবেদন করতে পারেন। এটা আপনাদের ভ্যাকেন্সি কোথা থেকে জারি হয়েছে এখানটা আপনারা দেখতে পাচ্ছেন, Office of the Senior Divisional Commercial Manager, Eastern Railway, Sealdah, ষোলো নম্বর কাইজের স্ট্রিট, কলকাতা সাত লক্ষ চোদ্দো। আপনাদের এখান থেকে আপনাদের ভ্যাকেন্সি জারি হয়েছে, যেটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন তার ওয়েবসাইটটা এখানে দেওয়া আছে। আপনারা নিজের অ্যাপ্লিকেশান ফর্মটা এই ওয়েবসাইট থেকে আর আপনারা ডিটেলস অফ এটা আপনারা এই ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারেন। ওয়েবসাইটের নাম হলো আপনাদের W W dot E R dot Indian railways dot gov dot in. এই ওয়েবসাইট থেকে আপনারা এটা নোটিফিকেশানটা আপনারা দেখতে পারেন। এবার আপনাদেরকে বললাম, এখানে যেমন দেখতে পাচ্ছেন ওয়ান ফর্টি সিক্স স্টেশনের নাম, কোন কোন স্টেশন নাম, কোন স্টেশন মধ্যে আপনাদের নাম আসছে বা আপনাদেরকে স্টেশনে এখানে নাম আসছে কিনা, ক্যাটাগরি ওয়াইজ এখানে কত ভ্যাকেন্সি, আপনাদেরকে সব কটা আপনাদেরকে এখানে জানাবো। তাহলে ভিডিওটা অনেকটি লং হবে, আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। আপনারা ভিডিও না দেখে আগেই কমেন্ট করবেন না, তাহলে আমি কমেন্টের উত্তর আপনাদেরকে দেবো না। যেমন দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সব কটা একশো ছেচল্লিশখানা স্টেশনে এখানে নামগুলো চলে এসছে। প্রথম স্টেশন নাম সিরিয়াল নম্বর ওয়ান শিয়ালদা। শিয়ালদা যেমন দেখতে পাচ্ছেন, শিয়ালদা শিয়ালদা ডিভিশন থেকে যদি আবেদন করেন টোটাল অফ সিট এখানে আপনাদের ফর্টি থ্রি ভ্যাকেন্সি আছে। ক্যাটাগরি জেনারেলে আঠারোটা, এসসির মধ্যে দুটো, এসটির মধ্যে দুটো, ওবিসির মধ্যে এগারোটা, মাইনরিটির মধ্যে আপনাদের পাঁচটা। তারপরে এখানে আপনাদের যেমন দেখতে পাচ্ছেন এখানে ভাগ করে দেওয়া আছে, একটু আপনারা ভিডিও পাস করে দেখতে পারেন। আপনাদেরকে শর্টকাটে আপনাদেরকে জানাবো, কেন এখানে একশো ছেচল্লিশখানা যদি পুরো কটা আপনাদেরকে ডিটেলস বলি তাহলে ভিডিও অনেকটি লং হবে। কেন আপনারা যাতে নিজের স্টেশনের নাম নিজের ক্যাটাগরি ওয়াইজ আপনারা বুঝতে পারেন। তারপর দু নম্বর কলমে দেখতে পাচ্ছেন সোনারপুর জংশন, সোনারপুর জংশন এখানে সাতান্নখানা fifty seven vacancy, category wise এখানে ভাগ করে দেওয়া আছে, একটু আপনারা চেক আউট করে নেবেন। তারপর এখানটা দেখেন তিন নম্বরে ব্যারাকপুর আসছে, ব্যারাকপুর মধ্যে একচল্লিশখানা ভ্যাকেন্সি, দমদম জংশন মধ্যে আপনাদের একচল্লিশখানা ভ্যাকেন্সি, নৈহাটি জংশন মধ্যে একচল্লিশখানা ভ্যাকেন্সি, সোদপুর মধ্যে এখানে আটত্রিশখানা ভ্যাকেন্সি, বারুইপুর মধ্যে চল্লিশখানা ভ্যাকেন্সি, বারাসাত জংশন মধ্যে চল্লিশখানা ভ্যাকেন্সি, বেলঘরিয়ার মধ্যে চল্লিশখানা ভ্যাকেন্সি, সুভাষগ্রাম মধ্যে সাঁত্রিশখানা ভ্যাকেন্সি। এটা আপনাদেরকে টোটাল অফ ভ্যাকেন্সি জানাচ্ছি, ক্যাটাগরি ওয়াইজ আপনারা একটু দেখে নেবেন। শ্যামনগর মধ্যে চল্লিশখানা ভ্যাকেন্সি, বিধাননগর রোডের মধ্যে আপনাদের চল্লিশখানা ভ্যাকেন্সি, হাবড়ার মধ্যে চল্লিশখানা ভ্যাকেন্সি, মধ্যমগ্রাম মধ্যে চল্লিশখানা ভ্যাকেন্সি, চাকদার মধ্যে তিরিশখানা ভ্যাকেন্সি, রানাঘাটের মধ্যে একত্রিশখানা ভ্যাকেন্সি, খড়দার মধ্যে তিরিশখানা ভ্যাকেন্সি। তারপরে এখানটা দেখেন ক্যানিং মধ্যে একত্রিশখানা ভ্যাকেন্সি, কাঁচরাপাড়ার মধ্যে একত্রিশখানা ভ্যাকেন্সি, গড়িয়ার মধ্যে একত্রিশখানা ভ্যাকেন্সি, বজবজ মধ্যে একত্রিশখানা ভ্যাকেন্সি, আগরপাড়ার মধ্যে তিরিশখানা ভ্যাকেন্সি। তারপরে এখানটা দেখতে পাবেন দমদম ক্যান্টনমেন্ট যেটা হয়, দমদম ক্যান্টনমেন্ট যেটা আছে তিরিশখানা ভ্যাকেন্সি, বালিগঞ্জ মধ্যে তিরিশখানা ভ্যাকেন্সি, বিরাটিতে তিরিশখানা ভ্যাকেন্সি। এগুলো আপনাদেরকে এগুলো আপনাদের জানাচ্ছি স্টেশনের নাম, কোন কোন স্টেশন আছে সেই স্টেশনের নামগুলো আপনাদেরকে বলছি। কৃষ্ণনগর জংশন মধ্যে তিরিশখানা ভ্যাকেন্সি, কল্যাণীর মধ্যে আপনাদের এখানে তিরিশখানা ভ্যাকেন্সি, দত্তপুকুর মধ্যে উনত্রিশখানা ভ্যাকেন্সি, হলিসার বলে একটা আছে, হলিসার মধ্যে তিরিশখানা ভ্যাকেন্সি। তারপরে এখানটা দেখেন আপনাদের মচলন্দপুর একটা বলে স্টেশন, ওখানে উনত্রিশখানা ভ্যাকেন্সি, কাকিনাড়ার মধ্যে উনত্রিশখানা ভ্যাকেন্সি, যাদবপুর মধ্যে তিরিশখানা ভ্যাকেন্সি, বনগাঁ মধ্যে আপনাদের তিরিশখানা ভ্যাকেন্সি, মগরাহাট মধ্যে তিরিশখানা ভ্যাকেন্সি, অশোকনগর মধ্যে তিরিশখানা ভ্যাকেন্সি, ইছাপুর মধ্যে তিরিশখানা ভ্যাকেন্সি, চম্পাহাটির মধ্যে তিরিশখানা ভ্যাকেন্সি। আর একটা আপনাদের এখানটা আর একটা এখানটা দেখেন নুঙ্গি বলে এক স্টেশন আছে, তিরিশখানা ভ্যাকেন্সি। পার্ক সার্কাস মধ্যে তিরিশখানা ভ্যাকেন্সি, জয়নগর মজিলপুর মধ্যে উনত্রিশখানা ভ্যাকেন্সি, মল্লিকপুরের মধ্যে তিরিশখানা ভ্যাকেন্সি, মাথুরাপুর রোড কুড়িখানা ভ্যাকেন্সি, সন্তোষপুর একুশখানা ভ্যাকেন্সি, তলদি কুড়িখানা ভ্যাকেন্সি, ডায়মন্ড হারবার একুশখানা ভ্যাকেন্সি, দক্ষিণ বারাসাত একুশখানা ভ্যাকেন্সি, গোবরাডাঙ্গা একুশখানা ভ্যাকেন্সি, লক্ষ্মীকান্তপুর একুশখানা ভ্যাকেন্সি, দুর্গানগর একুশখানা ভ্যাকেন্সি, বাঘাযতীন একুশখানা ভ্যাকেন্সি, গোচরান একুশখানা ভ্যাকেন্সি, নিউ বারাকপুর যেটা হলো একুশখানা ভ্যাকেন্সি, বহরমপুর কোর্ট এই কুড়িখানা ভ্যাকেন্সি, ধামইয়া কুড়িখানা ভ্যাকেন্সি, বামনগাছি কুড়িখানা ভ্যাকেন্সি, মদনপুর কুড়িখানা ভ্যাকেন্সি, ঘুটিয়ারি শরীফ কুড়িখানা ভ্যাকেন্সি, টিটাগড় কুড়িখানা ভ্যাকেন্সি, শান্তিপুর কুড়িটা, সাউরি কুড়িটা, আকরার মধ্যে কুড়িখানা ভ্যাকেন্সি, গুমা মধ্যে কুড়িখানা ভ্যাকেন্সি, সিমুরেল কুড়িখানা ভ্যাকেন্সি, ঢাকুরিয়া কুড়িখানা ভ্যাকেন্সি, ঠাকুরনগর কুড়িখানা ভ্যাকেন্সি, পারদাঙ্গা কুড়িখানা ভ্যাকেন্সি, বিশাপাড়া কোডালিয়া কুড়িখানা ভ্যাকেন্সি, বিরা আপনাদের যেটা কুড়িখানা ভ্যাকেন্সি, জগদল কুড়িখানা ভ্যাকেন্সি, সংগ্রামপুর উনিশখানা ভ্যাকেন্সি, বিধিয়ারপুর কুড়িখানা ভ্যাকেন্সি, টালিগঞ্জ কুড়িখানা ভ্যাকেন্সি, পাল্টা টুরি কুড়িখানা ভ্যাকেন্সি, হরিদিয়াপুর উনিশখানা ভ্যাকেন্সি, পিয়ালি কুড়িখানা ভ্যাকেন্সি, বসিরহাট কুড়িখানা ভ্যাকেন্সি, বাগুলিয়া আপনাদের কুড়িখানা ভ্যাকেন্সি, মাঝেরহাট কুড়িখানা ভ্যাকেন্সি, বালিঘাট কুড়িখানা ভ্যাকেন্সি, চাঁদপাড়া কুড়িখানা ভ্যাকেন্সি, হটার কুড়িখানা ভ্যাকেন্সি, ব্র্যাস ব্রিজ কুড়িখানা ভ্যাকেন্সি, নিউগড়িয়া কুড়িখানা ভ্যাকেন্সি, বিবিডি বাগ যেটা আছে কুড়িখানা ভ্যাকেন্সি, আরানঘাটা কুড়িখানা ভ্যাকেন্সি, বাদকুলিয়া কুড়িখানা ভ্যাকেন্সি, হারুয়া রোড কুড়িখানা ভ্যাকেন্সি, কল্যাণপুর কুড়িখানা ভ্যাকেন্সি, হাসনাবাদ কুড়িখানা ভ্যাকেন্সি, মিঝিদা কুড়িখানা ভ্যাকেন্সি, কলকাতা টার্মিনাল যেটা আপনাদের কলকাতা স্টেশন, এখানটা যেমন দেখতে পাচ্ছেন অনেক বন্ধুরা বেলগাছিয়ার মধ্যে থাকেন, তাহলে আপনাদের যদি বাড়ি কাছে থাকে তাহলে আপনারা কলকাতা স্টেশন থেকে আপনারা আবেদন করতে পারেন, যেটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন কুড়িখানা ভ্যাকেন্সি আছে। ফুলিয়ার মধ্যে কুড়িখানা ভ্যাকেন্সি, পালপাড়ার মধ্যে কুড়িখানা ভ্যাকেন্সি, বেলডাঙ্গা, কালী কালিকাপুর, দক্ষিণেশ্বর, তারপরে এখানটা যেমন দেখতে পাচ্ছেন আপনাদের এগুলো কুড়িখানা ভ্যাকেন্সি, বেথুডারি এগারোখানা ভ্যাকেন্সি, তাহিরপুর এগারোটা, নিউ আলিপুর। অনেক বন্ধুরা কমেন্ট সেকশানে কমেন্ট করেন যে নিউ আলিপুরে যদি বেরোয় তাহলে জানাবেন। যেমন দেখতে পাচ্ছেন নিউ আলিপুর এখানে এগারোখানা ভ্যাকেন্সি, পালসি এগারোখানা ভ্যাকেন্সি, গঙ্গাপুর আপনাদের এখানে এগারোখানা ভ্যাকেন্সি, দেলুয়া দশখানা ভ্যাকেন্সি, মুর্শিদাবাদ দশখানা ভ্যাকেন্সি, সান্স রোড আপনাদের দশখানা ভ্যাকেন্সি, ভীমনগর আপনাদের দশখানা ভ্যাকেন্সি, ভীমাগড় দশখানা ভ্যাকেন্সি, লেক গার্ডেন দশখানা ভ্যাকেন্সি, ধাপধাপি বলে একটা স্টেশন দশখানা ভ্যাকেন্সি, সান্ডালিয়া দশখানা ভ্যাকেন্সি, কল্যাণী ঘোষপাড়া আপনাদের দশখানা ভ্যাকেন্সি, ভগবানগোলা দশখানা ভ্যাকেন্সি, দক্ষিণ দুর্গাপুর দশখানা ভ্যাকেন্সি, কল্যাণী কল্যাণী সিমতা দশখানা ভ্যাকেন্সি, হাবিবপুর দশখানা ভ্যাকেন্সি, জিয়াগঞ্জ দশখানা ভ্যাকেন্সি, চম্পাপুকুর দশখানা ভ্যাকেন্সি, গোপালনগর দশখানা ভ্যাকেন্সি, সূর্যপুর আপনাদের দশখানা ভ্যাকেন্সি, কালীনারায়ণপুর আপনাদের দশখানা ভ্যাকেন্সি। তারপর এখানটা দেখেন লালগোলা দশখানা ভ্যাকেন্সি, কাকদ্বীপ দশখানা ভ্যাকেন্সি, মাঝের গ্রাম দশখানা ভ্যাকেন্সি, ভাসেলিয়া দশখানা ভ্যাকেন্সি, কৃষ্ণপুর দশখানা ভ্যাকেন্সি, দেবগ্রাম দশখানা ভ্যাকেন্সি, বড়নগর রোড দশখানা ভ্যাকেন্সি, কাশিম বাজার আপনাদের দশখানা ভ্যাকেন্সি, নামখানা দশখানা ভ্যাকেন্সি, কল্যাণী কল্যাণী শিল্পাঞ্চল দশখানা ভ্যাকেন্সি, নেটরা দশখানা ভ্যাকেন্সি, এডেন গার্ডেন দশখানা ভ্যাকেন্সি, বড়বাজার দশখানা ভ্যাকেন্সি, মুরগাছা দশখানা ভ্যাকেন্সি, ধবলিয়া দশখানা ভ্যাকেন্সি, পাতিপুকুর দশখানা ভ্যাকেন্সি, বাসুলডাঙ্গা দশখানা ভ্যাকেন্সি, রেজিনগর দশখানা ভ্যাকেন্সি, বানপুর দশখানা ভ্যাকেন্সি। তারপর জিডিএক্স বলে একটা, জিএক্সডি বলে একটা স্টেশন, যেমন দেখতে পাচ্ছেন জিইডিই বলে আছে দশখানা ভ্যাকেন্সি, গুরুদাসনগর দশখানা ভ্যাকেন্সি, পাগলচণ্ডী দশখানা ভ্যাকেন্সি, টালা দশখানা ভ্যাকেন্সি, সরগাছি দশখানা ভ্যাকেন্সি, ভাবতামুদে দশখানা ভ্যাকেন্সি, বাগবাজার দশটা ভ্যাকেন্সি, সোনডাঙ্গা আপনাদের এখানে দশখানা ভ্যাকেন্সি। টোটাল অফ ভ্যাকেন্সি এখানে আপনাদের তিন হাজার প্লাস তিন হাজার এখানে প্লাস ভ্যাকেন্সি আছে। এবার এখানটা ক্যাটাগরি জেনারেল মধ্যে পনেরোশো তিনখানা ভ্যাকেন্সি, এস এসসির মধ্যে two eighty seven vacancy, এসটির মধ্যে ওয়ান নাইনটি ফোর ভ্যাকেন্সি। এবার আশা করি আপনাদেরকে এগুলো স্টেশনের নামগুলো আপনাদেরকে বোঝাতে পারলাম। আপনাদের যদি স্টেশনের নাম যদি না আসে তাহলে আপনারা নিজের স্টেশনের নাম আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। এবার এখানে আদার্স ডিটেলস কী কী আছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। এবার এখানটা দেখেন আপনাদের যেটা এজ লিমিট লাগবে, এজ লিমিট আপনাদের আঠেরো বছর থেকে নিয়ে আপনারা চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। মিনিমাম এজ লিমিট আপনাদের আঠেরো বছর, কিন্তু ম্যাক্সিমাম এজ লিমিট এখানে আপনাদের চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে যদি কোয়ালিফিকেশানের ব্যাপারে বলি, যদি আপনাদেরকে কোয়ালিফিকেশান এখানে আপনাদের মাধ্যমিক পাস লাগবে। যদি আপনারা টেন্থ স্ট্যান্ডার্ড থাকেন তাহলেই আপনারা এখানটা আবেদন করতে পারেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে অ্যাটলিস্ট যদি আপনারা মাধ্যমিক পাস থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এবার আপনাদেরকে যেমন বললাম, আপনারা আপনারা যে স্টেশনে থাকেন মানে যে অঞ্চলে থাকেন, যেমন দেখতে পাচ্ছেন application shall be residing in the municipal limit of the city district in which J T B S is begin appointed. তার মানে আপনারা যেই ডিস্ট্রিক্টে থাকেন, যেই অঞ্চলে পড়েন আপনারা সেই স্টেশন থেকে আপনারা আবেদন করতে পারেন। এবার এখানটা যেমন দেখতে পাচ্ছেন এখানে আপনাদের অ্যাপ্লিকেশান ফরম্যাট এখানে আপনাদের আছে। এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা কালেক্ট করতে পারেন। এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনাদেরকে একটু আগে আপনাদের একটু বাদে আপনাদেরকে জানাচ্ছি। এখানে আপনারা কোথায় পাঠাবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিই, ফর্মের স্টার্টিং ডেট কবে, লাস্ট ডেট কবে সেটা আপনাদেরকে আগে জানিয়ে দিই। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ আপনাদের শুরু হবে কবে থেকে, উনিশ আগস্ট দু হাজার চব্বিশ থেকে। তার মানে উনিশ আট দু হাজার চব্বিশ থেকে আপনারা ফর্মটা আপনারা বাই হ্যান্ডে গিয়ে আপনাদেরকে ফেলে আসতে হবে। এটা আপনারা স্পিড পোস্ট অথবা রেজিস্টার্ড পোস্ট মাধ্যমে আপনারা পাঠাতে পারবেন না, এটা আপনাদেরকে বাই হ্যান্ডে আপনাদেরকে পাঠাতে হবে। এবার বাই হ্যান্ডে কোন জায়গা পাঠাতে হবে সেটা আপনাদেরকে জানাচ্ছি। এখানটা যেমন দেখতে পাচ্ছেন ফর্মে যেটা লাস্ট ডেট আছে নাইন সেপ্টেম্বর দু ফর্মের লাস্ট ডেট আছে। তারপর ফর্মে যেই লাস্ট ডেট আপনাদের এন্ড হয়ে যাবে, তারপরে আপনাদেরকে এখানটা দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে আপনাদের যেটা বক্স ওপেন হবে, যেটা ড্রপ বক্স ওপেন হবে, সেটা দশ তারিখ থেকে আপনাদের ওপেন হওয়ার শুরু হয়ে যাবে। এবার আপনারা জানতে পারবেন কিভাবে, আপনারা যদি নিজের ইমেল আইডি আর আপনারা মোবাইল নম্বর আপনারা ঠিকঠাকভাবে ফিল করবেন, তাহলে আপনারা কল করে আপনাদের এখানে আপনারা জানতে পারবেন। আপনাদের আপনাদের যদি নাম আসে তাহলে আপনারা ওখানটা ডাক পাবেন, মানে এখানে আপনারা শর্ট লিস্টেড হিসাবে এখানে নাম আসবে। যাদের শর্ট লিস্টের মধ্যে নাম আসবে তাদের এখানে ডাকা হবে। তাদেরকে এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান, কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কী অ্যাটাচ করতে হবে সেটা বলছি। আগে আপনারা এখানটা দেখেন কোন জায়গায় আপনাদেরকে ফেলে আসতে হবে। এই ড্রপ বক্স করা হয়েছে office of senior divisional commercial manager, office Eastern Railway, Sealdah D R M building, room number forty four, ষোলো নম্বর কাইজের স্ট্রিট, কলকাতা সাত লক্ষ চোদ্দো। এই অ্যাড্রেসে আপনাদেরকে ফেলে আসতে হবে। ওখানে একটা ড্রপ বক্স করা হয়েছে, ওই ওই ড্রপ বক্সে আপনাদেরকে ফেলে আসতে হবে। এবার এখানটা দেখেন আপনাদেরকে একটা ক্যারেক্টার সার্টিফিকেট বলে আছে। সেই ক্যারেক্টার সার্টিফিকেট আপনাদেরকে সেই ক্যারেক্টার সার্টিফিকেট আপনারা কীভাবে তৈরি করতে পারবেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে অথবা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, তেহসিলদার, এইসব দিয়ে আপনারা নিজের ক্যারেক্টার সার্টিফিকেট আপনারা তৈরি করতে পারেন। এবার এখানটা দেখেন আপনারা আপনারা ফর্মটা কী করে ফিল করবেন। নোটিশ নাম্বার এখানটা যেমন দেখতে পাচ্ছেন দেওয়া আছে। ফর্মের ডেট এইট আগস্ট দু হাজার চব্বিশ তারিখে এটা রিলিজ ডেট। রাইট সাইডে আপনারা পাসপোর্ট সাইজে একটা ফটো আপনারা সাটিয়ে নেবেন। Format of the application for Jansadharan ticket booking Sevak for serving. Station name, আপনারা কোন স্টেশনে আবেদন করতে চান নিজের স্টেশন নাম এখানটা আপনারা দিয়ে দেবেন। সিরিয়াল নাম্বারটা কোথায় পাবেন, এবার এবার আপনারা ভাবছেন সিরিয়াল নাম্বার কোথায় পাবেন। সিরিয়াল নাম্বার আপনারা এখানটাই পেয়ে যাচ্ছেন। যেমন আপনারা লেফট সাইডেগুলো দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার ওয়াইজ এখানে দেওয়া আছে। এভাবে আপনারা আপনারা কোন স্টেশনের নাম তার স্টেশন নামটা দিয়ে দেবেন আর আপনারা সিরিয়াল নাম্বার দিয়ে দেবেন। যেমন দেখতে পাচ্ছেন দক্ষিণ বারাসাত মধ্যে ছেচল্লিশ নম্বর, এরকমভাবে আপনারা সিরিয়াল নাম্বার পেয়ে যাচ্ছেন লেফট সাইডে। তাহলে আপনারা ওখানটা সিরিয়াল নাম্বার আপনারা ওখানটা পুটটা করে নেবেন। সিরিয়াল নাম্বার দেওয়ার পর প্রথম আপনাদেরকে ক্যাপিটাল লেটারে আপনাদেরকে নিজের নামটা আপনাদেরকে ব্লক লেটারে আপনাদেরকে লিখে নিতে হবে। সেকেন্ড নম্বরে আপনাদেরকে নিজের ফাদার নেম অথবা হাজব্যান্ড নেম আপনাদেরকে এখানটা লিখে নিতে হবে। ডেট অফ বার্থের জন্য আপনারা যা ডকুমেন্টস দিবেন তার প্রুফ আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। আপনারা মেল ফিমেল কী আছেন সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। এডুকেশান কোয়ালিফিকেশান আপনাদের মাধ্যমিক যেটা আপনাদের বললাম এখানে আপনারা মাধ্যমিক লিখে নেবেন। তার সাথে আপনাদেরকে অ্যাটাচ কপি অফ সার্টিফিকেট, মাধ্যমিকে আপনাদেরকে সার্টিফিকেট আর মার্কশিট আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। এবার category general, S C, S T, O B C, minority আপনারা যা আছেন সেই কপিটা আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। এখানে এখানে আপনারা সেই ক্যাটাগরি এখানটা আপনারা লিখে নেবেন। এবার ক্যাটাগরি জেনারেল মধ্যে কোনো সার্টিফিকেট থাকে না, তাহলে আপনারা দেবেন না। এসটি যদি থাকেন, এসসি, ওবিসি থাকেন তাহলে আপনারা দিয়ে দেবেন। এবার মাইনরিটি যারা আছেন, যদি আপনারা মাইনরিটি হয়ে থাকেন তাহলে আপনাদেরকে মাইনরিটি সার্টিফিকেট আপনারা এখানটা অ্যাটাচ আপনাদেরকে করতে হবে। রেসিডেন্স অ্যাড্রেস আপনারা এখানটা অ্যাড্রেসটা আপনারা দিয়ে দেবেন। এবার অ্যাড্রেস মধ্যে আপনাদেরকে কোন ডকুমেন্টসে অ্যাড্রেস লাগছে এখানটা আপনাদেরকে আধার কার্ড অ্যাটাচ করতে হবে। আধার কার্ডের অ্যাড্রেস আপনারা এখানটা আপনারা দিয়ে দেবেন। তারপর আপনাদেরকে আধার কার্ডের নম্বর, আধার কার্ডে আপনাদেরকে কপি আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। এবার বিজনেস অ্যাড্রেস মধ্যে আপনারা business address of J T B S premises, তার বিজনেস অ্যাড্রেস আপনাদেরকে লিখতে হবে। আপনারা কোথায় বিজনেস করতে চান সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। Distance of J T B S premise from serving station, মানে স্টেশন থেকে আপনাদের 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 যেটা বিজনেস আছে সেটা স্টেশন থেকে কত দূর সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। জেটিবিএস প্রিমিসেস আর অন, এখানটা আপনারা ডকুমেন্টস আপনারা অ্যাটাচ করে নেবেন। এবার এগারো নম্বর কলমে কি বলা হচ্ছে, premises is premises is easily is accessible, তার মানে আপনারা যে মেশিনটা ইউটিএস মেশিনটা হলো সেটা আপনাদের ল্যান্ডমার্ক অথবা আপনাদের লোকেশান আপনাদেরকে এখানে কপিটা আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। মানে আপনাদেরকে ইউটিএস মেশিন চালাতে জানতে হবে। তাহলে আপনারা এখানটা এগারো নম্বর কলমে যেটা দেখতে পাচ্ছেন তার ল্যান্ডমার্ক লোকেশান আপনাদেরকে এখানটা দিতে হবে, তার সাথে আপনাদেরকে অ্যাটাচ কপি আপনাদেরকে দিতে হবে। এবং বারো নম্বর কলমে যেমন দেখতে পাচ্ছেন এখানে আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে। যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে, যদি আপনারা টিকিট বুকিং ক্লার্কে যদি আগে কাজ করে থাকেন তাহলে এখানটা আপনাদেরকে এক্সপিরিয়েন্স দিতে হবে আর আপনাদেরকে ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে। এবার ক্যারেক্টার সার্টিফিকেট যেমন আপনাদের বললাম তেরো নম্বর কলমে ক্যারেক্টার সার্টিফিকেট আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। ডিএম থেকে অথবা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে, এসডিএম থেকে, ব্লক ডেভেলপমেন্ট অফিসার থেকে বা তেহসিলদার থেকে, যে কোনো এক একজন থেকে আপনাদেরকে ক্যারেক্টার সার্টিফিকেট আপনাদেরকে বানাতে হবে, তার কপিটা আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। চোদ্দো নম্বর কলমে যেমন দেখতে পাচ্ছেন আপনাদেরকে এখানটা সার্টিফিকেট আপনাদেরকে এখানে অ্যাটাচ করতে হবে যে আপনাদের নামে কোনো ক্রিমিনাল কেস আছে কি না সেটা আপনারা কী করে তৈরি করবেন। লোকাল পুলিশ স্টেশন থেকে আপনারা তৈরি করতে পারেন যে আপনার নামে কোনো ক্রিমিনাল কেস আছে কি না সেটা আপনাদেরকে এখানটা তৈরিটা করতে হবে। সেটা আপনারা কোথায় পাবেন, লোকাল পুলিশ স্টেশন থেকে আপনারা তৈরি করতে হবে। ডকুমেন্টস মধ্যে আপনারা কী দিচ্ছেন তার অ্যাটাচ করতে হবে। আধার কার্ডও দিতে পারেন, ভোটার আইডি কার্ডও দিতে পারেন, রেশন কার্ডও আপনারা দিতে পারেন। কন্ট্যাক্ট মোবাইল নাম্বার, এখানটা আপনাদেরকে মোবাইল নাম্বার আপনাদেরকে ফিল করে নিতে হবে। নেম অফ নমিনিস, তার মানে আপনাদেরকে দুজনে এখানে আপনাদেরকে নাম দিতে হবে। নমিনির মধ্যে আপনারা কাকে রাখতে চান তার দুজনে এখানটা আপনারা নামটা দিয়ে দেবেন। নাম্বার অফ ইনক্লোজার, কত ডকুমেন্টস আপনারা অ্যাটাচ করছেন এখানটা আপনারা নাম্বারটা আপনারা লিখে নেবেন। একটা আপনারা প্লেস দিয়ে ডেট দিয়ে একটা সাইন আপনারা করে নেবেন। তারপরে যেমন দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ডিক্লারেশন আছেন, আই নিজের নাম, সান অফ অথবা ডটার অফ, এখানটা আপনারা দিয়ে দেবেন। রেসিডেন্স অ্যাট কোন অ্যাড্রেসে থাকেন সেটা দেওয়ার পর এখানটা আপনাদেরকে সেম ডেট আর প্লেস দিয়ে একটা সাইন করে নিতে হবে। এবার আপনাদেরকে ফর্ম ফিল আপটা আপনাদের বলে দিলাম, আপনারা ফর্মটা কী করে ফিল করবেন, কোন অ্যাড্রেসে পাঠাতে হবে সেটাও বলে দিলাম। এবার আপনারা কোন স্টেশনে থাকেন নিজের স্টেশন হিসাবে আপনারা আবেদন করতে পারেন, নিজের নিজের স্টেশনে আপনারা ওখানটা আপনারা আবেদন করতে পারেন। কিন্তু আপনাদেরকে ফর্মটা যেটা আপনাদেরকে পাঠাতে হবে সেই অ্যাড্রেসেই আপনাদেরকে পাঠাতে হবে। কোনো স্পিড পোস্ট অথবা রেজিস্টার্ড পোস্ট মাধ্যমে আপনারা পাঠাতে পারবেন না। এটা আপনাদেরকে ডাইরেক্ট গিয়ে বাই হ্যান্ড আপনাদেরকে ফেলে আসতে হবে। ভিডিওটা অনেকটি লং হলো, যদি আপনারা লাস্ট পর্যন্ত আমার কথাটা শুনছেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওটা পুরো দেখার জন্যে। তাহলে আপনাদেরকে লাস্টে বলে দিই, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এরকমই ছোটো বড় আপডেট জন্যে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তাহলে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।